ওই যে মানুষ কয় না, কয় ফাতালের নিচে গেলেও নোয়াখালীর মানুষেরা হান যায়, সাত আসমানের উপরে গেলেও নোয়াখালীর মানুষ হান যায়। নোয়াখালীর মানুষ নাই এমন কোনো জায়গা নাই, যার কারণে এরা বেশি ফেমাস।
এই জন্য এটা রয়্যাল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এরা মনে করেন না পানিরে হানি মনে করি, মধু মনে করি এরা গিলিয়ালা। নোয়াখালীর মাইয়া গো মনে করেন না কিছু হারুক আর না হারুক, এরা এর দুরা খোফজ্ঞ করতে পারবো আর খুন্তি গান ভালো লাগতে পারবো।
খুন্তি দিয়ে তো জামাই পিটায় শুনছি।
ও জামাই যদি জামাইয়ের মতো না হয় তাহলে পিটাইতে হইব না। আর যাই করক, নোয়াখাইল্লা মাইয়ারা জুনিয়র সাকিবের যে কাণ্ডটা হয়েছে এটা করতো না, শিখা খানের মতো এই কাণ্ড করতো না নোয়াখালীর মাইয়ারা, কাড়ি দিত না।
কাটে দিবে।
ছেলেদের মন তো এমনিতে বড়, এরা আগেও যা করতে চায় পরেও তাই করতে চায়, বিয়ে বারে বাড়ি করতে চায়। এখন এটা হয়েছে ওদের কাছে একটা সুযোগ।
আপনার বাড়িটা কই?
আমার বাড়ি নোয়াখালীতে।
এই যে নোয়াখালীর মেয়েরা জেনারেলি অন্য গ্রাম অন্য জেলায় বিয়ে করতে চায় না, বা অন্য জেলার মানুষ নোয়াখালীর মেয়েদের বিয়ে করতে ভয় পায় কেন?
নোয়াখালীর মাইয়া করে কিনলে বাইরের হোলারা বিয়ে করতে পারে না, এটাই কইতাম হইতাম না। কিন্তু নোয়াখালীর হোলারা বাইরে যে বিয়ে করে এটা কইতাম হারিয়াম, কারণ ওই যে এগুনের নোয়াখালীর মাইয়া করতে বাইরের মাইয়া করে বেশি সুন্দর লাগে।
কিন্তু নোয়াখালীর মেয়েগুলো তো বেশি সুন্দর।
এটা এগুনের কাছে মনে হয় না, পরে গিয়ে মনে হয়।
কিন্তু কেন নোয়াখালীর মেয়েরা অন্য জেলায় বিয়ে করে না, ছেলেগুলা করে?
হোলাগুলা করে ঠিক আছে, কিন্তু এগুনের ওই যে কইছি না, হ্যাঁ ওই যে ছেলেদের মন তো এমনিতে বড়, এরা আগেও যা করতে চায় পরেও তাই করতে চায়, বিয়ে বারে বাড়ি করতে চায়।
সেকেন্ড বিয়ে এসে আবার করতে।
এখন এটা হইছে ওদের কাছে একটা সুযোগ যে I on বিয়া করিয়াম, হরেও আবার সুযোগ করি আরেক কান করিয়াম, আগের কান নয় আই বাইরে করি,
ওকে, আচ্ছা, না একখান বাইরে করে এসে।
হ্যাঁ এক কান বাইরে করি, হরের কান আইনে চাই নিজের এলাকাত করিয়াম।
এই যে নোয়াখালীটা একটু স্পেশাল,
ব্যাগ হোলা হাইনের ইন্না ন, এই হাতে গোনা কয়েকজন।
নোয়াখালীটা একটু স্পেশাল কেন লাগে বলেন তো? সব পুরা বাংলাদেশের মানুষ কেমন একটা ভয়ে ভয়ে তাকায়।
মানে আর মনে হয় না যে ভয়ে ভয়ে তাকানোর মতো কিছু আছে। কি কারণে যে ভয়ে ভয়ে তাকায় তারাই ভালো জানে। সবচেয়ে বেশি আপনি যেটা হাইবেন নোয়াখালী মানুষের মধ্যে, এদের মধ্যে মনে করেন না প্রবাসীর হারের চাইতে বেশি বিজনেসম্যানের হার বেশি।
আচ্ছা,
নোয়াখালীর মানুষ ঢাকার মধ্যে আপনি খুঁজে দেখেন, অধিকাংশ মানুষই কিছু কিছু জায়গায় আপনি যতবারই আপনি ঢুকবেন অতবারই আপনি দেখবেন যে এনের ভিতরে সব নোয়াখালীর মানুষই।
হ্যাঁ,
নোয়াখালীর মানুষ এ ব্যবসা দিয়ে উঠিয়ে আইছে, এর এই মেইন কারণই হইতেছে এটা নোয়াখালীর মানুষ। এই জন্য আপনি ওই যে মানুষ কয় না, কয় ফাতালের নিচে গেলেও নোয়াখালীর মানুষেরা হান যায়, সাত আসমানের উপরে গেলেও নোয়াখালীর মানুষ হান যায়। নোয়াখালীর মানুষ নাই এমন কোনো জায়গা নাই, যার কারণে এরা বেশি ফেমাস।
এই জন্য এটা রয়্যাল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, রয়্যাল ডিস্ট্রিক্টে এরা তো এদের ভাষায় ওই যে এরা মনে করেন না পানিরে হানি মনে করি, মধু মনে করি এরা গিলিয়ালায়। সবাই বলে হানি নোয়াখালীর মানুষরা।
হ্যাঁ,
আর অন্যান্য জায়গার মানুষ কি বলে?
পানি,
পানি বলে, এটাই তো বলে। কিন্তু নোয়াখালীর মানুষ এই হানি বলে। আসলে হানি শব্দটা কিসে আসে, কি আই ওই যে এরা ওই হানিডার, এরা এই মধুটারে কি মনে করে, এরা মধুটারে মধু মনে করে না, হানিডারে মধু মনে করে খায়।
মধু, আরে বাপরে। আর পেঁপেকে কি বলে?
এফেকে তো হাইয়া কই আমরা, নামনেরা তো এখন আমগো আঞ্চলিক ভাষা যেটা আমরা তো সেটাই কমু।
সুন্দর, আঞ্চলিক ভাষা সুন্দর,
আঞ্চলিক, আমার আঞ্চলিক ভাষা আমার কাছে সুন্দর।
আমার কাছে নোয়াখালী ভালো লাগে।
অনেকে বলে না যে তুমি ঢাকা শহরে থাকো, তুমি কেন নোয়াখালী ভাষায় কথা বলো, এটা আসলে যায় না। এখন ওইটা আর ভাষা, আমি আর আঞ্চলিক ভাষায় কথা কইতে পছন্দ করি। আপনার যদি সমস্যা আপনি শুনিয়েন না, আপনার কান আপনি তুলে দিরা না, সমস্যা কি?
আর তো কোনো সমস্যা নেই।
আরও কোনো সমস্যা নেই, আমি আর ভাষায় কথা কইয়া।
বাহ বাহ বাহ। এই যে ধরেন নোয়াখালীর মেয়েদেরকে যদি ঢাকার ছেলেরা বা অন্য অন্য ছেলেরা পটাইতে যায়, এদেরকে কি কি করতে হবে বলুন তো? কি কি পছন্দ করে নোয়াখালীর মেয়েরা?
নোয়াখালীর মেয়েরা যেমন খাওয়াইতে পছন্দ করে, হেরম খাইতে পছন্দ করে। আর নোয়াখালীর মানুষদের সবচেয়ে বড় একটা মেইন ইয়ে হয়েছে কি, এরা মন খুলি মেহমান আপ্যায়ন করতে পারে।
আচ্ছা,
যতটুকু সম্মান আপনারে দিব, আপনি অতটুকু সম্মান দেওয়ার লাই প্রস্তুত হয়ে থাকেন,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে? নোয়াখালী মাইয়া পড়াইতে গেলে আপনি যে না ব্যাংক ব্যালেন্স লই আইতে হইব, হেরিন না আপনার বিশাল বড় একখান মন লই আইতে হইব। শ্বশুর বাড়িতে কোনো রকম আপনার আপ্যায়নের কমতি হইতো না, আপনিও হেগো কমতি দেওয়া যাইত না।
শ্বশুরবাড়িতে কি কি ধরনের খাবার দেয় জামাই গেলে এরা?
নোয়াখালীতে সবচেয়ে আপনি যেটা বেশি খাইবেন সেটা হইছে নারকেল আর সুপারি।
সুপারি কেন? যে কি খাবো তা চিনলাম লাগে, আর যদি আর না খাই
মানে সুপারি চিনেন না কি? হান খাইতে সুপারি লাগে না? হান না খাইলে তো কি হয়েছে, অনেক সময় তো দরকারও হয়। আপনার বাসায় কি দরকার হইতো না?
ওইটারে
ভবিষ্যতে হোলাই নান রইলে কি এখন বিয়ে করাইতেন না?
হুম
এমনকি কইতে মেহমানও দিতে হাতা করে দিতেন, আপনি খান না, আপনার কি অন্য কেউ খাইতো না?
খাইতো।
তাইলে ওইটা তো লাগবেই।
আচ্ছা, শ্বশুরবাড়ি যাওয়ার সময় কি কি নিয়ে যাইতে হয় নোয়াখালীর স্পেশাল?
নোয়াখালীতে শ্বশুর বাড়িতে স্পেশাল বলতে আসলে এটা তো আমার এখন ওই সুযোগ আসে নাই, স্পেশাল কি নিয়ে আনা করবে সেটা
আপনি বিয়ে করলে কোন জেলায় করবেন?
নোয়াখালীতে করি।
নোয়াখালীতে করতে
হ্যাঁ, আমি বিয়ে করলে নোয়াখালীতে করি,
কোন স্পেশাল ক্যাটাগরি আছে যে এরকম এরকম দেখে বিয়ে করবো?
বিশেষ করে নোয়াখালীর মধ্যে বিয়ে করিয়াম, ওই বিশাল বড় একটা বিজনেসম্যান দেখে বিয়ে করি। বিদেশি ছেলেদের বিয়ে করি আমি, ইজ্ঞা দেন আরে দেশত হই গিয়ে দেন চলি যাবে হিয়ানে, ইগে তো হরে হিয়ানতে হিজ্ঞা মানুষের মাইয়াগুলোকে প্রেম করি, আইও তো আরে মানুষের হোলাগুলোকে প্রেম করি, তো এই তো সমস্যা। বিয়ে করি আমি জামাই থাকবো বোর কোসাত, বউ থাকবো জামাইয়ের কোসাত, দূরে জানার কোনো দরকার নেই। কাজ শেষ দিন শেষে বাসায় আয়, গড় আয়, হানিবাদ দিয়াম খাইলে খান, তুই যদি মাছ গোস্ত আনস তুই রান্ধি দিয়াম খা, ঘরে থাকতে হইব, দূরে যাওয়ার কোনো কাজ নেই। দূরে যাবি আরে লই যা।
নোয়াখালী মেয়ে তো রান্নাও করে খুব ভালো, ঘর গৃহস্থালি খুব ভালো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, এইটা নোয়াখালীর মাইয়া গো মনে করেন না কিছু হারুক আর না হারুক, এরা এর দূরা খোফজ্ঞ করতে পারবো আর খুন্তি গান ভালো লাগতে পারবো।
খুন্তি দিয়ে তো জামাই উপিটাই শুনছি।
ও জামাই যদি জামাইয়ের মতো না হয় তাহলে পিটাইতে হইব না। আজ যাই করক নোয়াখাইল্লা মাইয়ারা এই যে জুনিয়র সাকিবের যে কাণ্ডটা হয়েছে এটা করতো না, শিখা খানের মতো এই কাণ্ড করতো না নোয়াখালীর মাইয়ারা, কাড়ি দিত না।
কাটে দিবে।
এবার ফিড হোক যাই করুক তাই করে ওই সংসারে ধরে রাখবে। ওই হেগুনে যে জুনিয়র সাকিবের যে কাণ্ড হয়েছে, শিখা খান যেটা করছে, এটা করতো না নোয়াখালীর মাইয়ারা।
আচ্ছা, সবসময় তর্ক লাগে যে বরিশাল বেটার না নোয়াখালী বেটার, আপনার কি মনে হয়
বরিশাল তো বরিশাল না, এ বরিশালে খেতার কাটি এগুলো কইছে কিনলে। এখনও শেখ হাসিনা এগুলো এত সুন্দর করে একটা পদ্মা সেতু বানাই দিছে, এরা মনে করেন না পদ্মা সেতুতে খরচের ডর অনই খেতার কাটি লই লঞ্চে যায়, কনে করে কেন দেখতে পারব। নোয়াখাইলা রাস্তা ভাঙ্গা চুরা হইলেও এরাও চাইলে লঞ্চে যাইতে পারে, চাঁদপুরই ঘুরি হিরি যাইতে পারে, কিন্তু এরা তো যায় না।
এটা কেমনে যায়?
এরা চাঁদপুরই রায়পুরই তো নোয়াখাইলারা যাইতে পারে, কিন্তু নোয়াখাইলারা যায় না। ওই ভাঙ্গাচুরা রাস্তা দিয়ে হইলেও এরা গাড়িতে যাইব, তাহলে এগুলো বিআইপি কইব না। আরে বরিশাল্লারা তো খেতার কাটি খেতার কাটি, এগো খেতার কাটি অনজানো। শেখ হাসিনা তো কষ্ট করে পদ্মা সেতু বানাই দিছে কিনলে। এরা আপনি সদরঘাট যান, দেখবেন যে বরিশালের বড় বড় লঞ্চগুলাতে রাইত হইলে খেতা বিছাই এরা গাঁটি কতগুণ কান্দর লই এরা হেয়ানে হুতি হয়। তো করে কি কইব আর,
মানে আপনাদের সাথে অ্যাকচুয়ালি তুলনা চলে না তাদের কোনো।
না তুলনা চলে না। এরা এখনো ওদের ওই খেতার গাঁটিটারে ধরে রাখছে। আমরা তো আমগো ওই যত কিছুই হোক আমরা ওই ঘুরে আমরা ওই বিএফি ভাবে গাড়ি দিয়ে যাই, রাস্তা ভাঙ্গা হোক আর যেভাবে হোক ওইভাবেই যাই আমরা।
আচ্ছা, এইটা কেন বলে বলেন তো, চান্দে গেলে নোয়াখালীতে পাওয়া যাবে কেন অ্যাকচুয়ালি? এই অপবাদ বা এই প্রবাদটা কেন?
এটা আসলে অপবাদের বিষয় না, এটা হইছে বাংলাদেশের মধ্যে সব দেশের মানুষের তাই নোয়াখাইল্লা করলে এটা হইছে গর্বের বিষয়। কোন দেশের মানুষ আপনি যে কোনো জায়গায় গেলে হাইবেন, কিন্তু আপনি নোয়াখাইল্লা করে কোন কোন জায়গায় গেলে না হাইবেন। যদি সুযোগ হয় নোয়াখাইলারা মঙ্গল গ্রহে যায় বসবাস শুরু করে দিন।
মঙ্গলে তো গেছে মাত্র, মানুষ খুঁজতে দেখে আছে কিনা।
কি আছে আপনি দেন না, মঙ্গল গ্রহে যদি মানুষ বসবাস করার মতো এমন কোনো জায়গা তৈরি হয়, সর্বপ্রথম দেখবেন আপনি ওই জায়গায় গেলে নোয়াখালীর হাড় হইলেও পাইবেন, ওই জায়গায় নোয়াখালীরে পাইবেন।
ট্রু। নোয়াখালীর মানুষের মধ্যে অনেক ইউনিটি না? আমি শুনি যে এক গাছ টান দিলে বেত গাছ নড়ে টাইপের এদের।
এক গাছ টান দিলে বেত গাছ নড়ে এরকম না। এরা যতই নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ থাকুক না কেন, আপনি অজ্ঞা নোয়াখাইলারে কিছু কন, আপনি চান দোষ গা আপনার কমেন্ট বক্স দই দিবে, এটা এগুনের অজ্ঞা টান দিলে পুরো বেত গাছের দেন লড়সড় দিব।
আচ্ছা, আপনার ইনবক্স তো মেসেজ করা যায়, ছেলে পেলে নোয়াখালী জানার পরে রিয়াকশনটা কেমন দেয় বা পটাইতে চায় কেমনে আপনারে?
নোয়াখালীর মাইয়া করে পটানো এত সহজ না। নোয়াখালীর মাইয়া করে পটাইতে হইলে আগে ওই যে নিজের ওইভাবে প্রস্তুত করে আইতে হইব যে না নোয়াখাইল্লার লগে টক্কর দিতে হইলে নোয়াখাইল্লা সাইজতে হইব আপনার। অন্য জায়গার হোলা হাইন কি আপনার কি মনে হয় যে নিজের দেশ ছাড়ি আনলাই নোয়াখাইল্লা সাইজতে যাবে, কিন্তু আর নোয়াখাইল্লা তো আর নোয়াখাইল্লাই থাকবো। যার কারণে নোয়াখাইল্লা মাইয়ারা নোয়াখাইল্লা গো হোলার কাছে যায়, নোয়াখাইল্লা হোলারা ওই নোয়াখাইল্লা মাইয়ার কাছে সীমাবদ্ধ থাকে। মাঝে মধ্যে অজ্ঞা দুগার মানে কি কইতাম আর, ওই যে বান্দর যেরকম এই গাছের থেকে গাছে লাফালাফি করে বান্দরে ধরে রাখা যায় না, নোয়াখাইল্লা হোলারা সেই সময় মাঝে মধ্যে অজ্ঞা দুগার একটু ওই পড়ার লেখারও পড়াশোনার উসুল্লায় আপনার বলেন কাজের ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে ঢাকা শহর আসে বা বিভিন্ন জায়গায় যায়, তখন ওই যে বান্দরের মতো একটু লাফ দিয়ে দেখতেছে, দেন লাফ দিতে দিতে গাছের আগে উঠে গেলে গাছ ভাঙ্গিতে হলে পড়ে যায়, আবার ঘুরিয়ে দিয়ে নিজের নোয়াখালী যায়, বুঝছেন?
হুম।
আবার ঘুরিয়ে দিয়ে এগুন নিজের নোয়াখালী যায়। হেগুনের ওই যে এগুন ওই ঘুরে ঘিরে চিন্তা করে যে না আর লগে আর নোয়াখালী বনবো, আই অন্য গাছের চাল লাগাইতে হাইতে অন্য গাছ। এটা হইছে এগুনের সমস্যা।
সব জেলাতেই তো বউ শাশুড়ির ঝগড়া আছে, আপনাদের এলাকায় এটা কি অবস্থা?
এটা আঙ্গ এলাকা ন, এটা আমি যেটা মনে করি সারা পৃথিবী জুড়ে এটা হইছে নিজেদের মধ্যে। একটা শাশুড়ি বউ ওই সময় ঘরে আইব, সেই সময় নিজের মাইয়ারে যেভাবে দেখতে আসো বোরেও সেভাবে দেখো, এই ঘরে কোনো সমস্যা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, সঠিক।
তুই তোর মার কাছে যেভাবে রইছস শাশুড়ির কাছে আইও ওইভাবে মন জয় করে তুই চলবি, তুই দেখ শাশুড়ি ধরে কিছু কইতে পারে কিনা।
হুম।
এখন আই যদি আর রাস্তা ওইভাবে বিয়া করে দিন না, এ তো আর হরিণ হরিণ লগে কিনলে মার মতো চললি আমি, এ তীর মাজা ব্যথা করে, এ তীর মাজা ব্যথা হিলি থাক, আর সমস্যা কি, আর সমস্যা কি, আই থাককু মার মতো।
হ্যাঁ,
এটা করলে তো
I'm in love with you.
হেতি চিন্তা করবো কি ওইয়া মাইয়ারে আনছি হোলার বউ করি, আজ যেহেতু মাজা গান ব্যথা করে তুই তো আবি একখানা, আজ যেহেতু আই হরি নন এ গো আম্মানের কি হয়েছে আর একখানা কর না, ওরও হেতি তো কম্বলের নিচে যাই হুতি রয়েছে।
এতে কি কইতে আছে?
আর হরি যদি মনে করে আনছি মাইয়া অন বোর কথা হইতে আছে, অন তো হোলা তো আর হাতের ছুটি গেছে, হাই হাই সব তো শেষ, মাইয়া তাবিজ করে লই গেছে। এখন এইটা কন, এটা কইলে হইব?
না,
আমনের চিন্তা করতে হইব আমনের বউ আমনের মাইয়ার মতো, মাইয়ার চিন্তা করতে হইব শাশুড়ি গে আমার মায়ের মতো, এ তো কোনো দ্বন্দ্ব থাকে না।
হ্যাঁ, সঠিক
কিন্তু না, শাশুড়ি মনে করব ই গার হোলা কাড়ি নিতে আইছে, আর বউ মনে করব কি সংসারে তিতে আরে আগে কাড়ি নিতে হইবে, তুই মরে যাক আর কি।
সঠিক।
এটা হইতে পাওয়া যায়।
আপনি তাবিজের কথা কইলেন, ওই এলাকার মানুষ তো অনেক তাবিজ কবজ করে।
ওই এলাকার মানুষ তাবিজ কবজ করে না, ওই যে দুই একজন আছে না, কয় না হুজুর দেখলে মনে করে হানি হড়া আনলে ভালো হয়ে যায়, হুজুর দেখলে মনে করে হানি হড়া আনলে ভালো হয়ে যায়। আসলে হানি হড়া হুজুরের দানের দরকার নাই, দুইজনের মধ্যে দানের দরকার আছে। তুমি দাও আমারে, আমি দিই তোমারে, এটাই হয়েছে কাজ, এটাই হয়েছে কাজ।
ক্যা বাত।
ওই যে তাবিজ তোমার এসো, এটা কোনো বিষয় না, এটা যারা মানে এটা হচ্ছে তাগো পার্সোনাল বিষয়, একান্ত হেতিগো ব্যক্তিগত বিষয় বা হেতাগো ব্যক্তিগত বিষয়। কিন্তু এই যে তাবিজ তোমার লই মনে করেন না হোলা কাড়ি আনতে হইব, জামাই কাড়ি আনতে হইব, এইটা হইছে নিজেগো মনের একটা শয়তানি, এটা হচ্ছে নিজেগো মনের একটা শয়তানি। এই ছাড়া আমি আর পক্ষে মনে হয় না যে তাবিজ করি কিছু করন যায়, সব হইছে নিজের কাছে।
রাইট, সঠিক।
আই নিজে মনে করেন না চিন্তা করি যদি সংসার ভালোভাবে করিয়াম, আলহামদুলিল্লাহ ভালোভাবে করিয়াম, কিন্তু আর মনে যদি শয়তানি চাই হরি গেলে গড়তে বার করে দিয়া এই সংসারে একা আই রাজত্ব করিয়া,
হুম।
তাহলে তো শেষ।
তাহলে শেষ।
আমারে বলেন তো যে ধরেন যারা কখনোই নোয়াখালী যায় নাই তারা গেলে কোথায় কোথায় ঘুরতে পারে, কি কি করতে পারে?
আই নোয়াখালী তেমন কোনো জায়গায় ঘুরি না, জানি না। তবে অনেকে কয় নোয়াখালী গেলে ঘোরার বিভিন্ন জায়গা আছে, ঠিক আছে, যেমন মাইজদি শহরে গেলে ঘোরার বিভিন্ন জায়গা আছে, তারপরে ফেনীর দিকে যাইতে ওইখানে আরও বিভিন্ন জায়গা আছে, এটা আর আসলে জানা নাই।
মানে আপনার বাড়াইতে দেয় না বাড়ির থেকে?
আরে বাড়ি তো দেয় না, নাইতে এমনিতে এত বাইরন বাইর হয়েছি, বাইর হইতে হইতে আমি পুরো বাংলাদেশ চারি অঞ্চলে হইয়া এমন অবস্থা আর হয়ে গেছে। তো আর আসলে বাইরেতে দেয় না, নোয়াখালীর ভিতরে আর এরকম ঘোরাঘুরি হয় না।
নোয়াখালীর মানুষ তো অনেক রিজার্ভ হয়, তাই না?
নোয়াখালীর মধ্যে থাকা অবস্থায় আসলে এটা সত্য কথা, বাইর হইতে এরকম দিত না ঘোরাঘুরির মধ্যে। এখন নিজে বড় হয়ে গেছি, নিজে অ্যাডাল্ট, এখন ঘোরাফেরা করি, যেহেতু থাকি ঢাকা শহরে, এখানেই ঘোরাফেরা হয়। ওই নোয়াখালী কাজের সূত্রে ঈদে কোনো বিশেষ প্রয়োজন হইলে বা কোনো আত্মীয় স্বজন মনে করেন না ফিট খেয়েছে,
আত্মীয় স্বজন পেট কেমনে খায়?
আত্মীয় স্বজন ফিট খেয়েছে, ঘুরি উড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, হ হেতি ঘুরি উড়ে গেছে,
কি ঘুরে গেছে, ঘুরে ঘুরে গেছে নাকি?
সেন্সলেস হয়ে গেছে,
ওরে মইরা যাবো বেশ,
না আনের বরণের দরকার নাই,
ঘুরে ঘুরে গেছে।
মনে করেন না এটি ঘুরে উড়ে গেছে, বা কেউ মনে করেন না অসুখে উড়ে গেছে, হাসপাতাল লয়ে গেছে। তাই বিশেষ কোনো প্রয়োজন হইলে, বিশেষ কোনো দরকার হইলে তখন নোয়াখালী যে, নাহলে এখন তো থাকি ঢাকা শহরে, কিন্তু নিজের ওই গ্রামটাকে মিস করি।
হ্যাঁ সঠিক, গ্রামটা আসলে মিস করা উচিত।
জি,
ধরেন আপনাকে যদি আমাদের শো দেখে লাখো মানুষ বিয়ের প্রস্তাব দেয়, সেই সব পুরুষদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে কিভাবে প্রস্তুত হইতে আপনার জন্য?
বিশেষ করে যদি আল্লাহ কেউ প্রস্তুত হয়ে আইতে চায়, তাহলে আর মতে এভাবে I I করে, এটা অনেক মানুষে কয় নোয়াখালীরা বলে আই গাই করে কথা কয়, এই আই গাইটা শিখিয়ে আইতে হইব।
আচ্ছা, ওকে,
কারণ আই হয়তো না শুদ্ধ ভাষা বুঝিয়াম, আজ যে বাড়িতে ফ্যামিলি আছে বেকে কি এত শুদ্ধ ভাষা বুঝেনি, জামাই লই তাই আর আত্মীয় স্বজনের বাড়িতে যাইয়াম।
না, হুম,
এমন অনেক মানুষ আছে মনে করেন না, যেমন আর এবার দাদি বাসি আছে, নানি বাসি আছে, আর দাদি যুদ্ধেরও আগের, এখন ওই নানি তো শুদ্ধ ভাষা, এখন জামাই নাতিন জামাই যে যাইব, নাতিন জামাই যদি শুদ্ধ করে আসসালামু আলাইকুম নানু আপনি ভালো আছেন, নানু কইব ভালো আছেন জিজ্ঞেস এতটুকু বুঝবে, এরপরে যদি কিছু কয় জামাই ওই তো আর বুঝতো না। আমার আগে আমার আঞ্চলিক ভাষা শিখতে হইব এর।
ওকে,
এরপরে মনে করেন না তাকে চিন্তা করতে হবে হেতে আরে বিয়ে করানোর আগে বা আরে প্রপোজ করানোর আগে হাতের চিন্তা করতে হবে যে বই গেল কি আই কি বাংলাদেশে থাকবো না বিদেশে যাইয়া, না বিদেশ বলতে বউ নিয়া বিদেশ বলতে যে কোনো দেশে যাওয়া যাইতো না, বিশেষ করে আরে লই।
হ্যাঁ,
আরে লই যদি যাইতে হয় হাতের ইউরোপ পাড়ি দিতে হইব।
আচ্ছা,
হ্যাঁ, হাতের ওই রকম চিন্তাধারা করি আর কাছে আইতে হইব।
ওকে।
যদি হে বাংলাদেশে থাই, হ্যাঁ বিজনেস করি তুমি তোমার বলে বাংলাদেশে থাকো, কিন্তু আরে বাংলাদেশে তুই হেতে যাইব বিদেশ ঘুরতো এইয়া হইতে দিতাম না। হাতের ইয়ানে থাকতে ভালো লাগে, হাতে বিদেশ যাইব আরে তুই ব্যাগও করে লই যা, প্যাকেট করে নিবি না তুই আরে র্যাপিং করে নিবি, কেমনে নিবি তুই আরে কান্দ করে লই যা, কিন্তু লই যা।
নোয়াখালীর মানুষ তো আপা অনেক বাচ্চা কাচ্চা নেয়, আপনার কয়টা নেওয়ার ইচ্ছা?
নোয়াখালীর মানুষ অনেক বাচ্চা কাচ্চা নেয়, আসলে এটা আমার দাদির দিকে হিসাব করতে গেলে এটা আসলে সত্য কথা, নানির দিকেও হিসাব করতে গেলে সত্য কথা।
কয় পিস কয় পিস কইরা
আর দাদির এখনও জীবিত আছে, 7 পিস পুরাই জীবিত আছে, তো 10 পিসের মানুষ উনি।
সেট।
হ্যাঁ, একটা ফুল মেনু সেট নিছে, কিন্তু আর এক পিসের লোকে ফুটবল টিম লইতে হয় নিতে, কিন্তু ওই 3 জন মারা গেছে আর বাকি 7 জন আছে। নানিরও সেম।
আপনার কয়টা ইচ্ছা?
না আমি তো মনে করেন না জামাই যদি রাজি থাকে, ওই যে কি যেন একটা কি জানি একটা কিসে জানি দেখলাম একটা নাটকে না কিসে, যে প্রতি বছর জন্মদিনে একটা করে বাচ্চা গিফট দিবে, একটা ফুটবল টিম খুলে নেবে না হয় সমস্যা কি?
ফুটবল টিম এবার করে ফেলা যাবে।
অন্যের ফুটবল দেখার চাইতে নিজের টিম সাইডে দিয়ে কোনো ফুটবল খেলা আমরা দেখি।
নোয়াখালী একা দেওয়া আসে।
হ্যাঁ, নোয়াখালীর মানুষ কোনো দিক দিয়ে ফিসাই নেই, ফিসাই থাকতে ওরা জেনে, এরা কোনো দিক দিয়ে পিছাই থাকবে না।
সঠিক। বাট thank you, আমার খুশি লাগলো আপনার সাথে কথা বলে। আমার দীর্ঘদিন একজন নোয়াখালী মানুষের সাথে কথা বলার স্বপ্ন ছিল, সেটা আমার আজকে পূরণ হলো। আপনার কথা আমি অর্ধেক বুঝছি, বাকি অর্ধেক ধারণা করে নিচ্ছি।
আনে যেটা না বুঝছেন আপনারে কইতে হারে নাই, আনের বুঝাই কইয়া। এবার আন্নের বাসা দিওক আর বাসা দিওক যেভাবে হোক আনের বুঝাই দিয়া।
লাস্টে যদি আপনার যদি অসুবিধা না থাকে, নোয়াখালী ভাষার 5টা পপুলার গালি আমাদের শিখাই দিয়ে যান,
গালি যদি শিখাইতে যাই তাইলে তো কি কইতাম,
যেটা না আপনাদের এলাকায় যে গালিগুলো বেশি পপুলার।
নোয়াখালী না এর কিছুতে কিছু হইলে তোর কাছে গুডি উঠছে নি
গুডি উঠছেন, আচ্ছা এটা মানে বুঝি নাই, আবার কন আমরা পরে টাইনে টাইনে শুনবো।
না। অনেক বাচ্চা বলবে না এই জায়গার মধ্যে শয়তানি করবে, বলবে যে ওই সা বান্দরের বাচ্চা শতানের বাচ্চা বলে এই জায়গার মধ্যে কেন না শতানি করতে আসছে।
কিউট লাগছে, এটা আমার গালে লাগে নাই। নেক্সট
মানে মানুষ তো এমনিতে মানুষকে শয়তান বলে না, কিন্তু এরা কইব বান্দরের বাচ্চা শতানের বাচ্চা সকল কিনতে আসছে।
আরেকটা বলেন,
ওই যে এটা এগুলা গালির মধ্যে পড়ে না, এগুলা বলে আর কি।
ওই বলাগুলো বলেন বাংলাতে।
আর ওই যে মেয়েরা বান্ধবীরা বান্ধবীরা কিছু হইলে মনে করেন না একটার একটা খোসা দিল বা সিমটি দিল, খেলার সময় আসতে লেট হইলো বা কোনো রকম একজনের কারণে আরেকজনের খেলায় মানে ডিস্টার্ব হইলো, তোর কাছে গুডি উঠছে নি তুই না করলি কিনলে তোর কারণে নাই খেলা কান হারিয়ে গেছি না।
ডিস্টার্ব হলো।
এটাও কিউট লাগছে, গালি মনে হয় নাই, কি আজিব।
ওই যে মুতিয়াই হুতিজার মতো। ঢাকা শহরের মানুষ বলে না ঘুমাই যাও, রাত অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নোয়াখালীর মানুষেরা বাচ্চাদেরকে কইবে রে মোবাইল কান থো, মুতিয়াই হুতি যা।
এবার বুঝছি। নোয়াখালী ভাষায় I love you বলে কেন?
আই আন্নারে ভালোবাসি।
আই আন্নারে ভালোবাসি। আহ কি মিষ্টি,
হ্যাঁ, এগো আই আন্নারে ভালোবাসি।
হায় হায়।
নোয়াখালীর এরা তুমি ভাষাটা খুব কম ইউজ করে।
আপনি বলে সম্মান দিয়ে
হ্যাঁ, হাজব্যান্ড বলে, বাবা, ফ্যামিলি তো সবাইকে, বাট হাজব্যান্ডকে বেশিরভাগ আন্নে করে কথা কয়।
আন্না
হ্যাঁ, এগো আন্নে শুনছেন নি। এখনকার ইয়াং জেনারেশন হচ্ছে একরকম, বাট আমি আমার ফুফু বা যাদেরকে দেখছি ফ্যামিলির মধ্যে, ওই যে আন্নে কি আরেন এগো আন্নে ভাত খাইতে না ইয়েন না, আন্নের দেন কইছি এ হদাইকা নাইন দেন, আন্নে কিনলে আনেন না,
কিউট কিউট।
কিনলে আনেন না, এগো আই তো বলে গেছি। সেম আবার ওই দিক থেকেও সেম সম্মান।
একটা মেয়ে হয়ে যদি একটা ছেলেকে ধরেন যে শাহরুখ খান রানি যদি প্রপোজ করেন, এইটুকু আমরা খুব একটু চাই যে এটা কাট করে রাখতে, যে কেমনে প্রপোজটা করে নোয়াখালী ভাষায় একটা মেয়ে।
আই আন্নের মনের তাই অনেক বেশি ভালোবাসি, আন্নের লাই যতটুকু আর করা সম্ভব আই আন্নের লাই এর চাইতে আরো দ্বিগুণ বেশি করতে রাজি আছি। কিন্তু কথা হইছে একখানি, আন্নে আরোই থাকবেন, আরে ভালোবাসবেন, আর দিকে চাইয়া থাকবেন, এর চাইতে বিশ্ব সুন্দরী আইলেও আন্নের সেই দিকে রেনা চলত না। আপনারা আরে ভালোবাসতে হইব। আই আন্নের মনের তা একান্ত অনেক ভালোবাসি।
আহ চলো, thank you.